বিএনপিকে তো আওয়ামী লীগ নিঃশেষ করে দিতে চেয়েছিল। দল টিকে থাকে তার আইডিওলজির উপর, তার কর্মসূচির উপর, যে জনগণ কতটুকু তাকে অ্যাকসেপ্ট করে।
জামাত এবং বিএনপির এই দূরত্ব বা এই তিক্ততা সবাই আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং সেটি নিয়ে অনেকে আলোচনাও করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর মির্জা গালিব তিনি বলেছেন যে স্ট্র্যাটেজি যে আওয়ামী লীগ জামায়াতকে শেষ করতে পারে নাই, বিএনপি এখন অল আউট সেই ফেইল্ড স্ট্র্যাটেজিকেই নিজেদের সবচেয়ে বড় অস্ত্র ভাবতেছে। তাই কি?
না, এটা এটা ঠিক না। জামাতের সাথে আমাদের কি ছিল? নির্বাচনী সমঝোতা, ইলেকট্রাল অ্যালায়েন্স ছিল আমাদের সাথে, আদর্শগত তো কখনোই ছিল না। যে কথা রুবেল ভাই চমৎকারভাবে বলেছে যে আমরা একটা মুক্তিযোদ্ধার দল, আমাদের দলটাকে তৈরি হয়েছে একজন বীর মুক্তিযোদ্ধা যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এটা কিন্তু জামাতের যে আইডিওলজি তার সম্পূর্ণ বিপরীত। কিন্তু আপনি দেখবেন যখন একটা দানব কোথাও থাকে, সেই দানবকে তখন তাড়ানোর জন্য, বিতাড়িত করার জন্য কিন্তু অনেক শত্রুর সাথেও কিন্তু হাত মিলাতে হয়। আজকে বাংলাদেশের রাজনীতি কিন্তু সেটাই ঘটেছে। আওয়ামী লীগ রাজনীতিতে এমন একটা দত্ত হিসাবে আবির্ভূত হয়েছে যে আপনি গণতন্ত্র বলেন, মানবাধিকার বলেন, রাজনীতির যে শিষ্টাচার, কালচার, সব কিছুকে বিসর্জন দিয়ে তারা ক্ষমতাকে আঁকড়ে থাকার জন্য যা দরকার তা করেছে। সুতরাং ওই দত্তটাকে সরানোর জন্য আমরা অনেকের সাথে অ্যালায়েন্স করেছি। এখন আমরা করি বাংলাদেশ আগামী দিনে একটি অনুকূল পরিবেশ বিরাজ করছে, এই অবস্থায় নির্বাচন এখন এই অ্যালায়েন্সগুলি আমাদের এখন আর কোনো প্রয়োজন নাই।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা মনে করি যে গণতন্ত্রকে এখন সঠিক পথে পরিচিত করতে হলে এই গণতান্ত্রিক শক্তিগুলির ঐক্য দরকার, জাতীয়তাবাদ শক্তিগুলির ঐক্য দরকার।
যখন আসলে যাদেরকে প্রয়োজন রাজনৈতিক দলগুলো তখন সেই অন্য রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করছে, জোটবদ্ধ করছে।
না না না, আপনাকে তা না, আপনাকে দেখতে হবে যে একটা মানে যে রাষ্ট্রীয় শক্তির দানবটার শক্তিটা কতটুকু। আপনাকে তাকে মোকাবেলা করতে তো অনেক সময় আপনার দেখা যাচ্ছে অনেক শক্তিকে সাথে নিতে হয়, যেগুলি হয়তো তার নিজের আইডিওলজির সাথে, ব্যক্তির সাথে অথবা তার চলার সাথে মেলে না, কিন্তু অনেক সময় নিতে হয়। কিন্তু এটা কিন্তু এটা সাময়িক।
কিন্তু এই কথার বাকযুদ্ধ বাকযুদ্ধকে যে স্ট্র্যাটেজি বিএনপি মনে করছে সেই স্ট্র্যাটেজিকে আসলে বিএনপিকেও ফেল করাবে কিনা সেটা কি মনে করছেন আপনারা?
না না করবে না, এটা করবে না। কারণ জাতীয়তা বিএনপিকে তো আওয়ামী লীগ নিঃশেষ করে দিতে চেয়েছিল। আপনি দেখেছেন যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জেল দিয়েছে, আমাদের নেতা তারেক রহমান বাইরে ছিল, আমরা এমন কোনো নেতা নাই যার নামে মামলা নাই, জেল খাটি নাই, কিন্তু বিএনপিকে কি নিঃশেষ করে দিতে পেরেছে? পারে নাই। সুতরাং এগুলি একটি দল টিকে থাকে তার আইডিওলজির উপর, তার কর্মসূচির উপর, যে জনগণ কতটুকু তাকে অ্যাকসেপ্ট করে। আমার মনে হয় বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশের জাতীয়তাবাদ এবং বহুদলীয় গণতন্ত্র, এই দুটি কম্পোনেন্টকে পরাজিত করার কোনো শক্তি বাংলাদেশে নাই।
কিন্তু এ বি এম মোশাররফ হোসেন, আওয়ামী লীগ আমলে আসলে বিএনপি জামায়াতের সাথে আওয়ামী লীগ এবং বিএনপি জামায়াতের যে দা কুমড়া সম্পর্ক ছিল সেই সম্পর্কটা কি তাহলে এখন ধীরে ধীরে আবার আমরা বিএনপি এবং জামায়াতের মধ্যে দেখতে পাচ্ছি?
না, এটা এটা আপনি এটা আমাদের সাথে তো আজকে নির্বাচন, তাদের সাথে আমাদের আন্দোলন হয়েছে হাসিনাকে উৎখাতের জন্য, হাসিনা নাই, সুতরাং অ্যালায়েন্স ভেঙে গেছে। এখানে তো আপনার অন্য কোনো হিসাব নিকাশের কোনো সুযোগ এখানে নাই। যে শেখ হাসিনা আওয়ামী লীগের মতো একটা দৈত্যকে সরানোর জন্য অনেক শক্তি তো বাংলাদেশে এখানে এসেছে। তো সুতরাং আজকে সেই দৈত্য নাই, যার কারণে এখন আমাদের মূল কাজটা হলো বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রাটাকে এগিয়ে নিয়ে যাওয়া।